পাঁচটি দোকান সহ এই অফারটি বিক্রি হবে। দেখেন, একদম সস্তা অফার। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই একটি একটি করে শেয়ার করে দেবেন। দাম সহ বিস্তারিত বলতেছি। সামনে রাস্তা দুই দিকে, একদিকে রাস্তা 12 ফিট, একদিকে রাস্তা 9 থেকে 10 ফিট। একদিকে রাস্তা 12 ফিট, একদিকে রাস্তা 9 থেকে 10 ফিট। কর্নার প্লট, 40 থেকে 45 হাজার টাকা গড় ভাড়া পায় বর্তমানে। জমির পরিমাণ 3.5 কাঠা। দাম সহ বলে দিচ্ছি। চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে সরাইপাড়ার আশেপাশে, সাগরিকা থেকে সরাইপাড়ার আশেপাশে, একদম মেইন রোডের আশেপাশেই আছে জমিটি। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। কেন লাভবান হবেন আমি আপনাদেরকে বলি, এই লোকেশনের জমির দামের চেয়ে ডিসকাউন্টে এই অফারটি বিক্রি হবে। জমির পরিমাণ 3.5 কাঠা, 5টি দোকান আছে, 10টি ফ্যামিলি ভাড়া ঘর আছে। বর্তমানে 45,000 টাকা মতো ঘর ভাড়া পায়। বর্তমানে 45,000 টাকা মতো ঘর ভাড়া পায়। যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটি একটি করে শেয়ার করে দেবেন। আর যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে যোগাযোগ করবেন এই বাড়িটি যারা কিনতে চান। 5টি দোকান, 10টি সেমি পাকা ভাড়া ঘর, আরও আছে গ্যাসের চুলা ডাবল 2টি, পানি বিদ্যুৎ কমপ্লিট, দুই দিকে রাস্তার সাথে লাগানো, একদম মার্কেট করার উপযোগী। আপনি 10 তলা বিল্ডিং করতে পারবেন, 10 তলা প্ল্যান আপনাকে দেবে এই জমির মধ্যে, যেহেতু দুই দিকে রাস্তা এবং আশেপাশের পরিবেশ অনেক ভালো। এই বাড়িটি, এই জমি, এই অফারটি যারা কিনতে চান, কাঠাপ্রতি দাম 40 লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরেকটু কমবে। ফোনে কোনো ধরনের লোকেশন জানতে চাইবেন না, চলে আসবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের অফিসে। 3.5 কাঠা থেকে যদি বেশি হলে তাহলে বেশ টাকা দেবেন, যদি কম হলে কম দেবেন। 3.5 কাঠা থেকে সামান্য বেশি হতে পারে। ডকুমেন্টসে দখলে যা থাকবে আপনি ওইটাই দেবেন, কোনো অসুবিধা নেই। 3.5 কাঠা জমি দাম আসতেছে 1,40,00,000 টাকা। এই সুন্দর অফারটি 1,40,00,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, একদম পানি বিদ্যুৎ সহ। এর পাশে খালি জমি বিক্রি করতেছে 50 লক্ষ টাকা কাটা। একদম পাশে খালি জমি বিক্রি করতেছে 50 লক্ষ টাকা কাটা। তবে এই জমিটি অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা, যোগাযোগ করুন, আগে নিলে সস্তায় পাবেন। যদি কারোর সাথে লেনদেন হলে আমরা আপনাদেরকে আর দিতে পারবো না। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ 16 বছর, 16 বছরের বেশি আপনাদের সাথে নিয়োজিত আছে। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। মিডিয়া ভাইয়েরা জমিতে বিনিয়োগ করে, টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে চাইলে আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। পার্টনারশিপে কাজ করতে চাইলে কাজ করতে পারবেন, জমি বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন।